আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম নিজেদের এলাকায় সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা। স্থানের পরিস্থিতিটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। যারা নতুন বন্ধু আছেন একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you আপনাদের। তো বন্ধুরা, রাতে যে কোনো ভালো জায়গায় গেলে কোনো ভালো ভিডিও পাইলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। থাকবেন সাথেই সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা।